হ্যালো ভিউয়ার্স, এই যে ফেনী জেলার দাগনভূঞা উপজেলার এই ঐতিহাসিক প্রতাপফুর জমিদার বাড়ি বা স্থানীয়দের বড় বাড়ি, এটি আঠারোশো ষাট সালে তেরো একর জায়গার উপর তৎকালীন জমিদার, প্রভাবশালী জমিদার তিনকড়ি সাহার, আসলে তিনকড়ি সাহা ছিলেন পাঁচ পুত্র। এই পাঁচ পুত্রের মধ্যে দুই পুত্র রাজকৃষ্ণ সাহা এবং রামনাথ সাহা, আসলে ওনারা প্রভাবশালী জমিদার ছিলেন। এই ওনারা দুই পুত্র মিলে এই জমিদারি মানে কি এই ভবনগুলো প্রতিষ্ঠা করেন। এই তেরো একর জায়গার উপর রয়েছে পুরো মানে কি দশটি ভবন, যার পাঁচটি দ্বিতল আর পাঁচটি হচ্ছে একতল, তেরোটি পুকুর, যার পাঁচটি ঘাট বাঁধানো আর পাঁচটি এমনিতেই আছে। এই যে পাঁচটি দ্বিতল ভবনে থাকতেন তিনকড়ি সাহার পাঁচ পুত্র। তবে জমিদারি দেখাশোনা করতেন বেশিরভাগ রাজকৃষ্ণ সাহা এবং রামনাথ সাহা। এটি এখনো বংশ মালিকানাধীন রয়েছে, তবে সময়ের প্রেক্ষিতে জমিদারের বংশধররা ঢাকা, চট্টগ্রাম এবং কলকাতা, ত্রিপুরা বিভিন্ন জায়গায় মানে কি ওনারা ছড়িয়ে ছিটিয়ে আছেন। আর যারা দেশে আছেন বছরে দুই একবার তারা এখনো আসেন এই বাড়িটিতে।